হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা তোমরা সবাই মোটামুটি ভালোই আছো গরমের মধ্যে, কিন্তু এই যা পরিমাণ গরম পড়েছে তাতে কিন্তু খুব একটা ভালো থাকার কথা নয় আর কি। তো যাই হোক, আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এই যে দেখো, আমার বেডটা এখনও ক্লিন করা হয়নি, কারণ আমার সোনামা এখনও ঘুমাচ্ছে আর তখন বাজে সকাল নটা। তো এই যে মায়েদের ঘরে এসে মায়েদের ঘরটা একটু গুছিয়ে দিলাম, এই যে তো মানে আমার শাশুড়ি মায়েদের ঘরে এসে ঘরটা গুছিয়ে তারপরে দেখো তখন বাজে ওই দশটা মতো। তো এই যে সকালের খাওয়া দাওয়া অনেকটা আগেই শেষ হয়ে গেছে, রুটি আর চা খেয়েছি আজকে সবাই। তো এই যে দেখো এক গ্লাস লস্যি বানিয়ে নিয়েছি সবার জন্যে, তো সবার খাওয়া শেষ, এখন আমি খাচ্ছি। আর এই যে এখনও আছে, তো এটা ভাবছি ফ্রিজে রেখে দেবো। তো এই যে দেখো আবার একটু মানে মিশিয়ে নিচ্ছি আমি, কারণ আমি যেহেতু মানে অনেকটা পরেই আসলাম এখানে সবাইকে দিয়ে, তারপরে গেছিলাম ঘরে একটু গোছাতে। তো ঘরটা গুছিয়ে তারপরে হচ্ছে এসে তারপরে হচ্ছে খাবো। তো এই জন্যে দেখো একটু মিশিয়ে নিচ্ছি। আর বাড়িতেই না প্রত্যেক দিন রাত্রের যে মানে আমাদের বাড়িতে তো গরু আছে, আর প্রতিদিন আমাদের বাড়িতে এক দেড় কেজি মানে এক দেড় লিটার করে দুধ আমার শাশুড়ি মা রাখেন। তো সেই দুধটা আর কি জাল দিয়ে সারাদিন সোনা একটু খায় বা রাত্রে সবাই খায়। তো খাওয়ার পরে যে দুধটা বেঁচে যায় সেটা কিন্তু আমি এই যে টক দই বানিয়ে ফেলি প্রত্যেক দিন রাত্রে। তো সেটা দিয়েই আর কি লস্যি বানাই, আর প্রতিদিন আমি বাড়িতে টক দই বানাই। তারপরে দেখো ঘরে এসে বেডটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর বিকালবেলা আসবে, মানে বিকালে নয় ওই দুপুরবেলা আসবে দিদি জামাইবু আর জামাইবুর একটা বন্ধু, বন্ধুর বউ, মানে আমার ননদের মানে ননদ আসবে, ননদের বর আর জামাইবুর হচ্ছে বন্ধু আর বন্ধুর বউ আসবে দুপুরবেলা। তো যার জন্য দেখো একটু রান্নাবান্নার প্রিপারেশান চলছিল। মা ওইদিকে অনেক কিছু রান্না করেছিল, কিন্তু ভিডিওটা না ফট করে ডিলেট হয়ে গেছে, কখন বুঝতেই পারিনি। তারপরে আর কি ওরা এখনও ঘুমাচ্ছে সবাই, আর আমি ভাবলাম দুটো রিলস বানিয়ে নিই। ওদেরকে বিকালবেলা চাটা দিয়ে চলে এসেছি এখন ছাদে। তো এই যে রিলস বানাচ্ছি, আর অনেকে আমাকে জিজ্ঞেস করো দিদিভাই তোমাকে তোমার ভিডিও কে করে দেয়, দাদাভাই করে দেয়? না গো, তোমাদের দাদাভাইয়ের অত সময় নেই, তবে আজকে বাড়ি ছিল বলে আজকেই বললাম যে একটু ভিডিও বানিয়ে দাও। মানে ভিডিও মানে ব্লগের ভিডিও, আর শর্টস ভিডিও কিন্তু এই যে রিং লাইট দেখতে পাচ্ছ এই স্ট্যান্ডের উপরেই আমি বানাই ভিডিও, সমস্ত ভিডিও। তো এই যে দেখো সেইটাই তোমাদেরকে বলার চেষ্টা করছিলাম যে এই যে এই যে রিং লাইট আর স্ট্যান্ডটা দেখছো, এখানেই আমি সমস্ত ভিডিও বানাই। আর এটা আমার দাদা আমাকে গত বছর মানে জন্মদিনে আমার দাদা আমাকে গিফট করেছিল। আমি যেহেতু ভিডিও বানাই তো ওই জন্য দাদা আমাকে এই স্ট্যান্ডটা গিফট করেছিল। তো দেখো বিকালবেলা সবাইকে দুধ চা দিয়েছি, তো সন্ধেবেলা বললো কেউ দুধ চা খাবে না, তো এমনিতেই এই যে দেখো লাল চা করছিলাম, তো সবাইকে আর কি চা দেবো। তো দিদিভাই খাবে না বললো, তো ওই জন্যে ওদের তিনজনকে দেবো।
আর মানে যে ড্রাইভার আছে গাড়ির, তো ড্রাইভার ওই দাদাকে দেবো, আর জামাইবাবুকে দেবো, আর জামাইবাবুর বন্ধু যে দাদা ওনাকে দেবো। তো এই যে দেখো, আর দিদিভাই আর এই যে দেখছো দিদিভাইয়ের ফ্রেন্ড আর কি, মানে জামাইবাবুর বন্ধুর বউ। তো এরা এই দিদিভাই মানে এই শম্পাদি ভাই খাবে না চা, আগেই বলে দিয়েছে, তো এই জন্যে বানাইনি। আর এই যে দেখো, এই যে হচ্ছে জামাইবাবুর বন্ধু, তো মানে ভীষণ ইয়ার্কি মারে আমাদের সঙ্গে, খুব ভালো ফ্রি মাইন্ড জানো তো। তো জামাইবাবু আমাকে দেখাচ্ছিলো, বলছে এই দেখো আমি চা খাচ্ছি, আমার ভিডিও নাও। তো এই যে হচ্ছে জামাইবাবু, মানে আমার ননদের হাজব্যান্ড। তো এই যে জামাইবাবু দেখো চা খাচ্ছিলো এখন, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম।
তো এইদিকে দেখো বন্ধুরা, চা দেওয়ার পরে বাবা দেখছি কলা, বেগুন, তারপরে আম, তারপরে পুঁই শাক এইগুলো নিয়ে এসছে মাঠ থেকে। তো দিদিভাই নিয়ে যাবে, আর দিদিভাইয়ের যে বান্ধবী তো ওই ওই দিদিভাইও নিয়ে যাবে। তো এই যে তারপরে ও হচ্ছে ওরা চলে যাবে। তো দেখো একটু পরে ওরা চলে গেছিলো, আর বাবা গেছিলো বাজারে। সারাদিন চিকেন টিকেন খাওয়া হয়েছে, আর ভালো লাগছিল না। তারপরে দুপুরবেলা তো অনেক কিছু রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। তো সন্ধেবেলা ভাবলাম শুধু একটু ঝাল ঝাল করে মাছের ঝাল করব। তো যেমন ভাবা তেমন কাজ, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে একদম তেলাপিয়া মাছটা রান্না করেছিলাম, বেশ টেস্টি লাগছিল খেতে। আর তো এই ছিল রাত্রের খাওয়া দাওয়া। তো তারপরে তো কারেন্ট চলে গেছিলো। আর এইদিকে দেখো আমি রান্নার ফাঁকে একটু ফেস প্যাক বানিয়ে নিয়েছি আর কি। তো এর মধ্যে দিয়েছি হলুদ আর একটু টক দই, একটু লেবুর রস। তো স্কিনটা মানে ভীষণ আর কি ড্রাই লাগছিলো, ওর জন্য এটা করলাম। তো চলো নেক্সট পার্টে তোমাদের সকলের সঙ্গে দেখা হবে। টাটা।